মুসা নবী একদিন আল্লাহর কাছে কয়, আল্লাহ ফেরাউন এত জ্বালান জ্বালায়, তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না? আমার আল্লাহ কয়, মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না। কয় কারণে? ফেরাউনকে চারটা কারণে গজব দেই না। এক নম্বর কারণ হলো রে মুসা, সারাদিন ফেরাউন বলে আমি খুদা, আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় করলাম, আমি জানি তুমি খুদা, আমি খুদা না, কিন্তু আমারে মানুষ খুদা কইলে ভালো লাগে, খুদা কইলে ভালো লাগে। প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না। আল্লাহ বলে, মুসা রে, ওই ফেরাউনের রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না। দুই নম্বর কারণ হলো, ওরে মুসা তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখে দাড়ি, তোমার পরনে জুব্বা, ফেরাউনের পরনে জুব্বা, তোমার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি। আমি যদি গজব দিই জুব্বার বেজ্জতি হবে, পাগড়ির বেজ্জতি হবে, দাড়ির বেজ্জতি হবে। মুসা রে, ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না। তিন নম্বর কারণ হলো, আল্লাহ বলেন মুসা রে মুসা, তিন নম্বর কারণ হলো ফেরাউনের বাড়িতে একটা এতিমখানা আছে, প্রতিদিন দুপুর বেলায় এতিমরা ফেরাউনের বাড়িতে মেহমানদারি করে। তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি যদি গুসা হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও, আমরা এতিমকে কে খাওয়াইবে রে আল্লাহ, আমাদের দোয়ার বরকতে ফেরাউনকে গজব দিও না। আল্লাহ বলে, মুসা রে, এতিমের দোয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না।